হ্যালো বন্ধুরা, দেখো আজকের আমি চলে এসেছি দেখুন Shefalidir Rannaghar একদম নতুনত্ব ইউনিক রেসিপি নিয়ে, মুড়ির কাটলেট। এই যে তার জন্য আমি এখানে দেখো এক বাটির একটু কম মুড়ি নিয়ে নিয়েছি, একদম ঝরঝরে মুড়ি নিয়ে নিয়েছি। এই মুড়ি দিয়ে এত সুন্দর একটা কাটলেট তৈরি করব যে আপনার চিকেন কাটলেট খাওয়াই ভুলে যাবে, এত টেস্ট আর আর একদম দশ মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যাবে। তো মুড়িটাকে এবার আমি ভালো করে ধুয়ে নেব। ওটা এবার আমি রেখে দেব। এখানে দেখতেই পাচ্ছ আমি এখানে একটা টমেটো কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি দুখানা বড় বড় পেঁয়াজ, ধনে পাতা আর চার পাঁচখানা কাঁচা লঙ্কা, একটা আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা আলু, এই দেখতেই পাচ্ছ একটা আলু আর দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার এই আলুটাকে আমি গ্রেট করে নেব। এই যে গ্রেটার দিয়ে আলুটাকে ভালো করে গ্রেট করে একসঙ্গে মাখিয়ে নেব। এখানে এই যে আলুটা এর ভেতরে দিয়ে দেব। এবার এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, কুচানো পেঁয়াজ, কুচানো টমেটো, কুচানো কাঁচা লঙ্কা, আর এখানে দিয়ে দেব যে ধনে পাতাটা কুচিয়ে রেখেছিলাম আমি, এই ধনে পাতাটাও দিয়ে দেব। আর এখানে দিয়ে দেব একখানা ডিম। এই ডিমটাকে ফাটিয়ে আমি দিয়ে দেব। ডিমটা দেওয়ার জন্য কিন্তু এর স্বাদটা আরও বেশি সুন্দর হবে। আর এখানে দিয়ে দেব আমি পাঁচ চামচের মতন বেসন, পাঁচ চামচ বেসন দিয়ে দেব। আর এখানে দিয়ে দেব আমি পাঁচ চামচের মতন চাল গুঁড়ো। যেহেতু আমার পরিমাণটা বেশি আছে, এখানে আমি চার চামচের মতন চাল গুঁড়ো দিয়ে দেব। ব্যাস হয়ে গেছে। এবার এখানে আমি মশলাগুলো দিয়ে দেব। পরিমাণ মতো দেব লবণ, এর সঙ্গে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো এখানে আমি এক চামচের মতন চাট মশলা দিয়ে দিয়েছি, হাফ চামচের মতন হলুদ দিয়ে দেব। তার সঙ্গে দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্ট দু চামচ, আমার সব উপকরণগুলো দেয়া হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমার সবটা কিন্তু মাখানো হয়ে গেছে সুন্দর করে। এবারে অল্প অল্প করে নিয়ে এরকম ডেলা করে নেব, নিয়ে হাতের সাহায্যে এরকম একটু শেপ দিয়ে দেব। এই দেখতেই পাচ্ছ, এইভাবে সবগুলোকে কিন্তু তৈরি করে নেব। এই যেরকম করে একটু গোল করে নিয়ে একটু চাপটা করে শেপ দিয়ে দেব হাতের সাহায্যে। এই যে দেখতেই পাচ্ছ, এই যে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি পাঁচশো গ্রামের মতন তেল। আর আমি এই যে মুড়ির যে কাটলেটগুলো যে তৈরি করে নিয়ে এসেছি, এই যে সব রকম মশলা মাখিয়ে যে কাটলেটগুলো তৈরি করেছি, এবার একটা একটা করে কিন্তু তেলের মধ্যে ছেড়ে দেব। এবারও আমি উল্টে দেব কাটলেটগুলোকে ভালো করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটাও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকেও তেল ঝরিয়ে তুলে নেব। আর প্রত্যেকটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। এই মুড়ির কাটলেটগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়, আর একটাও কিন্তু ভেঙে যায়নি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার সব কাটলেটগুলো কিন্তু হয়ে গেছে। এগুলো কিন্তু সব মুড়ির কাটলেট, কাটলেটগুলো হয়ে গেছে। এবার আমি গেস্টদের পরিবেশন করব। আমার যে বন্ধুরা এসে তাদেরকে পরিবেশন করব, তার জন্য আমি এখানে নিয়ে নেব একটু টমেটো সস। তো আজকে রেসিপিটা বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, আর প্রত্যেকটা কাটলেট কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন আওয়াজ হচ্ছে, বুঝতেই পারছো কতটা মচমচে হয়েছে, এটা আওয়াজ শুনেই বুঝতে পারছো। তো বন্ধুরা বাড়িতে থাকা মুড়ি দিয়ে এইভাবে মুড়ির কাটলেট বানিয়ে ফেলুন বাড়িতে। দেখেই মনে হচ্ছে বড় কোনো রেস্টুরেন্ট থেকে নিয়ে আসা। দেখুন আর কাটলেটগুলো কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট মুচমুচে হয়েছে। তার সঙ্গে স্যালাড দিলে একদম জমে যাবে। তো বন্ধুরা বাড়িতে আসলে কিন্তু এই টিফিনটা আপনি বাড়িয়ে বানিয়ে দিতে পারেন, বা আপনার বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাদেরও করে দিতে পারেন। বাচ্চাদের সকালে টিফিনও দেওয়া যেতে পারে। আর চায়ের সঙ্গে তো এইরকম মুড়ির কাটলেট হলে কোনো কথাই হবে না। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বন্ধুদের মধ্যে রেসিপিটা শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন।